আজকে ভাইয়া ভাবির অ্যানিভার্সারি ছিল, তো আজকে আমরা অনেক আনন্দ করেছি। তো সারাদিন আজকে কি কি খেয়েছি, কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তাহলে চলেন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ ভিডিওটি শুরু করলাম স্পেশাল মানুষের স্পেশাল ফুল দিয়ে। তো ভাবি আজকে কি কি রান্না করেছে সেটা আপনাদের দেখায় আগে। এখানে ছিল আলু ভাজা, এখানে ছিল গরুর মাংস, এখানে ছিল রোস্ট, এখানে ছিল ডিমের কোরমা। আমি প্লেটে সব কিছু নিয়েই সাজিয়ে নিয়েছি, এই দেখেন। তারপরে ছিল তেলাপিয়া মাছ ফ্রাই, যেটা আমার অনেক ভালো লাগে। ভাবি প্রায় কিন্তু আমাকে তেলাপিয়া মাছ ভেজে খাওয়ায়। তো যাই হোক, এবার আমি খাচ্ছি আর প্রত্যেকটা খাবার এত মজা হয়েছে যেটা বলার মতো না। দেন এখন একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে আমরা বের হয়ে গেলাম। এই যে আমরা এখন মাহেন্দ্র করে তারপর যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আপনারা অলরেডি ভিডিওর প্রথমে দেখেই বুঝে গিয়েছেন। তো হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে বাণিজ্য মেলাতে, সেটা কিন্তু খুলনাতে, যেটা অনেক বছর পর আবার নতুনভাবে খুলনাতে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। সেটা এক মাস ব্যাপী হবে। তো এখনও এক মাস হবে, আর কয়দিন আছে সেটা আমি অবশ্য জানি না। তো যাই হোক, এইখানে আসার পরে আমার এই বাবুল গামটা এত ভালো লাগছে, যেটা আমার খুব পছন্দ। আর বাচ্চাদের খেলনা হলেও আমার জিনিসটা খুব পছন্দ। তো আমি এইখানে আটকে গেছি, এখানে এই যে এটা দেখতেছিলাম। তারপর চলে আসলাম এই যে ভাইরাল স্মোকি আইসক্রিমে। তো আমি আসলে এটা কখনো ট্রাই করিনি, আর এই ফার্স্ট আমি ট্রাই করব। তো কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু খাওয়ার পরে আপনাদের জানাবো। তো চলেন আগে খাই। এই যে বানাচ্ছে, আমি বানানোটা দেখাটা আমার খুব ভালো লাগতেছিল, বাট এইটা খাওয়ার পরে কিন্তু আসলে আমার তেমন কোনো ভালো লাগে নাই, কারণ এখানে কোনো স্বাদ ছিল না, জাস্ট একটা স্মোকি ভাবের জন্য আসলে এটা মানুষ খায়। তো যাই হোক, তারপর চলে আসলাম নাগরদোলাতে। আমি তো এত ভয় পাই এগুলা, মানে আমি দোলনাতে চড়তে চাচ্ছিলাম, কিন্তু দোলনাতে শুধু বেবিরা চড়তে পারবে। তো এইটাতে বাচ্চারা যেভাবে খেলা করছিল আমার কাছে খুব ভালো লাগতেছিল, তাই আমি দূর থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। পানির মধ্যে জিনিসটা খুবই ওরা এনজয় করছিল। আর এখানে ছিল বেলুন, এখানে অনেক রকম খেলার আয়োজন ছিল। তো যাই হোক, এগুলো বেলুনগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই আঙ্কেলটা ফুটাচ্ছিল, তো কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ এই যে এই পুতুলটার চুল বাঁধা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর দেখলাম যে আসলে এটা চুল বাঁধানো দেখাচ্ছে না, এটা হলো একটা ক্লিপ জাস্ট বিক্রি করার জন্য এই জিনিসটা দেখানো হচ্ছে। আমি অনেক বছর আগে আমি একবার নিয়েছিলাম এই জিনিসটা, কিন্তু আসলে এই জিনিসটা তেমন একটা কাজ করে না। যাদের লং হেয়ার তাদের আসলে এই জিনিসটা কাজ করে না, বাট দেখতে সুন্দর লাগে। তারপর চলে আসলাম এখানে পিঠা বানানো, যেটা আমার কাছে এত সুন্দর লাগছিল, কি সুন্দর করে পিঠা বানাচ্ছিল আর এত সুন্দরভাবে ফিনিশিংগুলো হচ্ছিল, যেটা দেখতে খুব ভালো লাগতেছিল, যার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিলাম।
আর এখানে খাবারের জন্য অনেক অনেক আইটেম ছিল, পপকর্ন ছিল, চিপস ছিল, আরও অনেক কিছু, পাঁপড়, মানে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, অনেক কিছু ছিল। আমি জাস্ট একটু ভিডিও ক্লিপ নিয়ে তারপর যেটা খাওয়ার সেটা খাচ্ছিলাম। কিন্তু আমার কাছে আসলে এখানে খাবারগুলো বেশি একটা ভালো মনে হয়নি, কারণ উপর থেকে একটু ভালো দেখা যাচ্ছে, বাট খাবারগুলো খাওয়ার পরে একদম বাজে টেস্ট ছিল। তো আপনারা ঘুরতে যাবেন, বাচ্চাদের নিয়ে অবশ্যই যাবেন, কিন্তু এখানে খাবারগুলো একটু স্কিপ করবেন, কারণ এখানে স্বাস্থ্যসম্মত কোনো খাবার নাই বেশি একটা। যেটা প্যাকেটের খাবার খাওয়াতে পারেন, কিন্তু খোলা খাবারগুলো না খাওয়াটাই ভালো। তো যাই হোক, তারপর আমি এখানে চলে আসলাম একটা স্পনের জন্য, যেটা আমার অনেকগুলা ফ্রাই প্যান নেওয়া হয়েছে, কিন্তু আমার স্পনটা কেনা হয় নাই, যার জন্য এই জিনিসটা আমি নিতে আসছি। আর এই কালারটা আমার খুব পছন্দ হয়ে গেছিলো, দেন তারপর এটা নিয়ে নিলাম। আসলে এখানে অনেক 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 কিছু পাওয়া যায়, যেটা আপনারা না গেলে, সামনাসামনি না দেখলে আসলে বুঝবেন না। এখানে অনেক বিভিন্ন প্রাইজে বিভিন্ন রকম সৌন্দর্য, মানে বাছাই করে নিতে হবে অবশ্যই। তো আমি এই জিনিসটা দেখছিলাম, আমাকে বলতেছিল যে এই প্লেটটা নেওয়ার জন্য, আর আমি শুধু ঘুরে ফিরে এই ডলগুলো দেখছিলাম। আমার কাছে ডলগুলো খুব ভালো লাগতেছিল। তো এই ডলটা অনেক ভালো লাগতেছিল, কিন্তু প্রাইস আহামরি অনেক বেশি চাচ্ছিল, যার জন্য আমি নিই নাই। তো আমি একটু জামাটা একটু এলোমেলো করে দেখছিলাম যে আসলে ডলটা কেমন। মোটামুটির মধ্যে ভালো ছিল, কিন্তু প্রাইসটা আহামরি অনেক বেশি বলতেছিল, যেটা আমি অন্য জায়গায় এর থেকে অর্ধেক দামে আরও অনেক বড় পুতুল পেয়েছিলাম। তো যাই হোক, আমি আর পুতুলটা নেইনি, তারপর চলে আসছি। আর এখানে এই দেখেন চাবির রিংগুলো কি কিউট লাগছিল, তাই না বলেন? তো আমি নিতে চাচ্ছিলাম, কিন্তু এটা দিয়ে কী করবো, ব্যাগে রাখতে গেলে অনেক মোটা হয়ে যাবে, যার জন্য নেওয়া হয়নি। তারপর এখানে ছেলেদের অনেক কিছু আইটেম ছিল, ক্যাপ ছিল, চশমা ছিল, তো অনেক কিছু ছিল, বাচ্চাদেরও অনেক কিছু ছিল। দেন তারপরে আমি একটা হাত মোজা খুঁজছিলাম, কিন্তু পাইনি বলে চলে গেলাম। তারপরে এখানে চামচ দেখছিলাম যে এই ছোট ছোট চামচগুলো খুব কিউট লাগতেছিল দেখতে, যার জন্য নিতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি ছোট, যার জন্য নেওয়া হয়নি। আর ভাবি আমাকে এই পাতিলগুলো দেখাচ্ছিল, আর পাতিলগুলো এত ছোট যে নিয়ে কি করব সেটা বুঝতেছিলাম না, যার জন্য আমি একটু বড় খুঁজছিলাম। তো বললো যে না, এই সাইজই হবে, এটা বেবিদের খেলার জন্য। তো এই দেখেন একটা কুলা ছিল, খুব সুন্দর ছিল, কিউট, তাই না বলেন? তো এখানে বাচ্চাদেরও অনেক আইটেম খেলনা ছিল। আমি জাস্ট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, আর অনেক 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 সুন্দর লাগতেছিল পুরো কালারফুলগুলা। তারপরে এখানে দেখেন কাঠের কত সুন্দর সুন্দর জিনিস বানানো। আমি তো জাস্ট ওয়াও, মানে কিছু কিছু জিনিস আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, বাট এখানে অনেক প্রাইস ছিল, যেটা আসলে এত প্রাইস হওয়ার কথা না, কিন্তু অনেক আকাশ ছোঁয়া প্রাইস ছিল, যার জন্য আমি আর এখান থেকে কিচ্ছুই নিতে পারিনি। এই একটা প্লেট সাতশো টাকা বলছিল, যার জন্য আমি নিতে চাইও নিতে পারিনি। যাই হোক, এখানে তারপরে আরও লেডিস অনেক আইটেম ছিল, তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কোথায় কি পাওয়া যায়। তো আমি একটা পাইল খুঁজছিলাম, যেটা আসলে পাইনি।
তারপর দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ি ছিল, তো আমি একটু ঘড়ি দেখছিলাম। তো এখানে কিছু ঘড়ি আমার পছন্দ হয়েছিল, কিন্তু ডিজাইন কোনটা আসলে নিব চুজ করতে পারছিলাম না। তারপর দেখি নাগরদোলার জন্য তিনটে টিকিট কাটা হয়েছে, সেখানে আমারও উঠতে হবে। আর আমার সাথে যে দুইটা বাচ্চা দেখছেন যে ওদের সাথে আমার যাইতে হবে, কিন্তু আমি এত ভয় পাচ্ছিলাম যে আমি সাহস কুলাইতে পারতেছিলাম না, যার জন্য একটু যায় দেখতেছিলাম।
যে আমি উঠতে পারবো কিনা, পরে দেখলাম যে না, তারপরে আমার জন্য ওরাও উঠতে পারেনি। তো কি আর করার, কিছু করার নেই। তারপরে আবার টিকিটটা ফেরত নিয়ে তারপরে আমরা চলে গেলাম অন্যদিকে। এখানে এত পরিমাণে মানুষ ছিল আর চারিদিক দিয়ে খেলনার জিনিসপত্র ছিল আর বাচ্চারা ছিল, খেলতেছিল, খুবই ভালো লাগতেছিল। খেলনার পাশাপাশি কিন্তু এখানে সার্কাস খেলাটাও দেখানো হচ্ছিল, কিন্তু এখানে আসলে অনেকক্ষণ সময় নিয়ে যেতে হবে, প্রায় আড়াই ঘন্টা বলা হয়েছিল। তো ওই টাইমটা আসলে আমাদের হাতে ছিল না বলে আমরা যেতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল, কারণ আমি কখনো সার্কাস খেলা দেখিনি। তো যারা এখানে আসবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে তারপরে আসবেন। তারপরে আমি এখানে ঝর্ণার কাছে চলে আসছি, এখানে মিউজিকের সাথে পানিটা মানে নাচতেছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, এই জিনিসটা খুব ভালো লাগতেছিল বলে এখানে অনেক সময় নিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখলাম যে আরও দুইটা ঘড়ি আমার খুব ভালো লাগতেছিল, তো ওইটা থেকে এটা আরেকটু বেশি সুন্দর লাগতেছিল। তো আপনারাই বলেন আমি কোন ঘড়িটা নিব, যেহেতু আমি আরও একবার ওখানে যাব, তো পরবর্তীতে যখন যাব তখন আমি ওখান থেকে কিছু ঘড়ি নিয়ে আসবো। আর কি কি আনছি সেটা তো অবশ্যই আপনাদের বলবো যে কি এখান থেকে কি কি নেওয়া হয়েছে। তো যাই হোক, আমি আসলে ডিসাইড করতে পারতেছিলাম না যে এই ঘড়িগুলো কি ভালো হবে কি হবে না। তো পরে দেখলাম যে না, এটা এখানে প্রায় অনেক কম প্রাইসে চাইছে, এখানে থেকে বাহিরে আরেকটু দাম বেশি বললো, যার জন্য আমি বাসায় যে ডিসাইড করছিলাম যে আসলে কোনটা সুন্দর লাগতেছে। তো আপনারাই বলেন আসলে কোনটা সুন্দর লাগতেছে, কোনটা নেওয়া যাবে, দেন আমি আবার যখন যাব তখন সেটা নিব। তো যাই হোক, এবার ঘড়ির চ্যাপ্টার শেষ, এখন বের হব এখান থেকে। বের হয়ে চলে গেলাম এই যে চামচের মেলা, এখানে অনেক সুন্দর সুন্দর চামচ ছিল। তো এই গোল্ডেন কালার চামচগুলো আমার এত ভালো লাগতেছিল বলার মতো না। চামচ দেখতে দেখতে আমার চোখ চলে গেছে এই ফুলের মধ্যে। দেখেন আমি কনফিউজড হয়ে যাই কোথাও গেলে যে আসলে কি দিয়ে কি নেব সেটাই মাথায় আসে না। তার মধ্যে দেখি আবার এইখানে পুতুল, ফুল, মানে কোনটা থেকে কোনটা নেবো আমি কিছু বুঝতেছিলাম না। পরে দেখি যে মাথা ঘুরতেছে, তারপর এখান থেকে বের হয়ে গেলাম। তারপর এখান থেকে বের হয়ে চোখ পড়লো এখানে, আর এখানে আসার পর তো আমার পুরো মাথায় ঘুরে গেছে। এত সুন্দর সুন্দর করে আরবি লেখার ডিজাইনগুলো ছিল। আমি কি করছি, আমি তো এখানে যতগুলো ছিল আর যতগুলো আরবি লেখা এক এক ধরনের ছিল আমি সবগুলো নিয়ে নিছি। তো আমার মনে হয় যে হাবিজুবি না নিয়ে এটা নিয়ে আমি খুব ভালো কাজ করছি। তো আপনারা কি বলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখান থেকে প্রায় ছয়টা ওয়ালমেট নিছি, আর আরও নিতে চাইছিলাম কিন্তু এখানে আর অন্য কোনো ডিজাইন পাচ্ছিলাম না, যার জন্য এখান থেকে আর নিই নাই। তারপরে তো খেলনার মধ্যে চলে গেলাম। তারপর আমার চোখ গেল একটা থ্রি পিসের উপরে, তো চিন্তা করলাম একটু প্রাইসটা শুনে কত বলে, দেন তারপরে বলছিল যে চারশো টাকা। আসলে একদম ফালতু ছিল কাপড়টা। তো যাই হোক, তারপরে এখানে একটু ঢুকে দেখতেছিলাম যে কী কী আছে, তো আমার কোনো কিছু পছন্দ হচ্ছিল না। দেন এখানে চলে আসলাম, দেখি এখানে কী কী যেন বানাচ্ছে। তো আমি অনেক দূর থেকে ভিডিওটা নিয়েছিলাম। তারপরে এখানে দেখি যে স্টিলের অনেক কিছু পাওয়া যাচ্ছিল।
তারপর এই সাইডে চোখ পড়তে দেখলাম যে একটা বাচ্চাদের চশমা, তো উনি বললো যে এটা বাচ্চাদের না, এটা সবাই পরতে পারবে। সো আমি একটু চোখে দিয়ে দেখছিলাম যে আসলে কেমন লাগতেছিল। আমার কাছে কিন্তু এই চশমাটা খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু দুইটা ক্লিপ ছিল, তো এটা বাচ্চাদের জন্য বেস্ট গিফট, মানে বাচ্চারা এটা পেলে তো অনেক খুশি হবে। তো আমাকে কেমন লাগতেছিল এই চশমাটাতে সেটা কিন্তু সবাই কমেন্ট করবেন।
তো যাই হোক গাইজ, যারা এতক্ষণ আমার ভিডিও মনোযোগ সহকারে দেখেছো এবং শুনেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। তো সবাইকে আল্লাহ হাফেজ।